আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে ACI Animal Genetics Research and Development সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গবাদি পশুর জাত উন্নয়ন করতে গেলে যেমন উন্নত জাতের সুস্থ ষাঁড়ের সিমেন প্রয়োজন, ঠিক একইভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি করতে গেলে প্রয়োজন কম খরচে অধিক উৎপাদন নির্দিষ্টভাবে নিশ্চিত করা। তো সেক্ষেত্রে খাদ্য খরচ যদি কোনো খামারি কমাতে না পারে তাহলে আসলে লাভের মুখ দেখা আমাদের খামারিদের জন্য এক প্রকার দুষ্কর। এই ফলশ্রুতিতে খামারিদের কথা চিন্তা করে অধিক উৎপাদনশীল সারের বীজের পাশাপাশি ACI Animal Genetics বাংলাদেশে এবারই সর্বপ্রথম সুদূর ব্রাজিল থেকে আমদানি করে নিয়ে এসেছে Dry Molasses. এই Dry Molasses কোন গবাদি পশুকে কিভাবে খাওয়াতে হয়, এই গবাদি পশুকে Dry Molasses খাওয়ালে কি কি গুণাগুণ পাওয়া যায়, কি কি উপকার পাওয়া যায়, সেই সম্পর্কে আজকে আমরা আমাদের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। চলুন আমাদের ACI Animal Genetics যে মাদার হার্ড রয়েছে সেই মাদার হার্ডের গাভীগুলোকে লালন পালনে কিভাবে এই Dry Molasses ব্যবহার হচ্ছে সব বিস্তারিত আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন না?
স্যারের হাতে দেখতে পাচ্ছি আমাদের নতুন ইম্পোর্টেড প্রোডাক্ট Dry Molasses, এবং এটা হয়তো মিক্স করে খাবারের সাথে দেয়া হচ্ছে নাকি স্যার?
হ্যাঁ, এই ড্রাই মোলাসেসে আপনার যে সুক্রোজ আছে, এই সুক্রোজ আসলে রুমেনের মাইক্রোফ্লোরা বৃদ্ধি করে।
আচ্ছা।
বৃদ্ধি করার কারণে প্রোটিন সিনথেসিস বেশি হয়, ভালো হয় এবং তার কারণে রুচি বৃদ্ধি পায়। আর আপনি জানেন যে রুচি যদি বৃদ্ধি পায়, এর খাবারের ইনটেক বৃদ্ধি পায়, এর সাথে ওজনের একটা সম্পর্ক আছে, তখন ওজন বৃদ্ধি পায় এবং দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পায়। দেখা যায় অনেক বকনা আন্ডার ওয়েট থাকে, যেটা সঠিক ওয়েটের কারণে একটা হিটে আসে না, এবং এটা ওয়েট গেইন করায় রিপ্রোডাক্টিভ অর্গানের জন্য খুবই জরুরি, সেটা আছে। এবং এই ধরনের Dry Molasses খাওয়ালে একাধারে আমরা এনার্জি পাই এবং গরুগুলোর উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়।
স্যার এটা হচ্ছে গিয়ে খামারিরা কতটুকু পানির সাথে কতটুকু মিক্স করে এটা ব্যবহার করতে পারবে
একটা পূর্ণবয়স্ক গাভীর জন্য আমরা 150 থেকে 180 গ্রাম পর্যন্ত খাওয়ানো যাবে, এটা হাইয়েস্ট একদিনে।
একদিনে? আচ্ছা
আর যেটা ফ্যাটেনিং এর ক্ষেত্রে আমরা যেগুলা অল্প টাইমের মধ্যে ফ্যাটেনিং করতে চাই, সেটার ক্ষেত্রে 180 থেকে 200 গ্রাম। আর যদি আমরা দীর্ঘদিন বসে ফ্যাটেনিং করি, সেটা 150 থেকে 180 গ্রাম আমরা খাওয়াবো।
আচ্ছা স্যার, এটা কি বাচ্চাকে খাওয়ানো নিরাপদ?
হ্যাঁ, এটা সর্বধরনের গরুকে খাওয়ানো যাবে, ডোজটা একটু পার্থক্য আছে।
আচ্ছা, আর ছাগলের ক্ষেত্রে বা ভেড়ার ক্ষেত্রে?
হ্যাঁ, ছাগল ভেড়া স্মল অ্যানিমেল লার্জ অ্যানিমেল উভয়ের ক্ষেত্রে খাওয়ানো যাবে।
আচ্ছা
ছাগলের ক্ষেত্রে আমরা 20 থেকে 25 গ্রাম প্রেফার করি।
জি। ও আরেকটা জিনিস স্যার এখানে লেখা আছে যে আচ্ছা এটা চিংড়ির পুকুরে হচ্ছে লুমনিসেন্ট হিসেবে ব্যাকটেরিয়া নিরোধনের কাজ করতে পারে স্যার, এটাও এখানে দেয়া আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফিশারিজের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আমাদের ACI এর এই যে অত্যাধুনিক নতুন আরেকটা হচ্ছে ফুড প্রোডাক্টস, যেটা ফিড অ্যাডিটিভস হিসেবে গবাদি পশুর খাদ্য ব্যবস্থাপনায় ব্যবহার করা হচ্ছে এবং এটা সুদূর ব্রাজিল থেকে আমরাই সর্বপ্রথম বাংলাদেশে আমদানি করে নিয়ে এসেছি। এই প্যাকেটটিতে 1 কেজির ড্রাইড মোলাসেস রয়েছে, যেটা দিয়ে 8 লিটার পানির সাথে মিশ্রণ করে একটা খাদ্য প্রস্তুত করা যাবে, যেটা একাধারে কনসেন্ট্রেট ফিডের সাথে মিক্স করা যাবে, তাছাড়া ঘাসের সাথে মিক্স করে খাওয়ানোর সুযোগ রয়েছে। এছাড়াও সাইলেজ তৈরিতেও কিন্তু এই ড্রাইড মোলাসেস ব্যবহার করে সেটার কিন্তু যে ফার্মেন্টেশন সেটাকে কিন্তু ত্বরান্বিত করা যায় এবং সেখান থেকে এনার্জি কন্টেন্ট বেশি উৎপাদন করা যায়। তো আমি খামারিদেরকে অনুরোধ করব, যারা কম খরচে অধিক উৎপাদনশীলতা চাচ্ছেন তারা নিশ্চিন্তে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের বুল স্টেশন খুব সেন্সিটিভ একটা জায়গা, সেখানেই যেহেতু আমরা নিশ্চিতভাবে এই ব্যবস্থাপনাটা দিতে পারতেছি এই ড্রাইড মোলাসেসের মাধ্যমে, এবং আপনারাও আমাদের উপর আশ্বস্ত থাকতে পারেন, আপনারা নিরাপদে এটা ব্যবহার করতে পারবেন। সকলকে আমরা আবারও ACI dried molasses ব্যবহারের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।